ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ রেজাউল করিম বলেছেন, ইসলামপন্থীদের ঐক্যের ব্যাপারে গণ আকাঙ্ক্ষা তৈরি হয়েছে। রাজধানীতে মহাসমাবেশে তিনি আরও বলেন, ঐক্যবদ্ধ থাকলে এদেশে ইসলামী শক্তিই হবে প্রধান শক্তি। অন্তর্বর্তী সরকারকে নিরপেক্ষতা বজায় রাখার আহ্বান জানান বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। মৌলিক সংস্কার, গণহত্যার বিচার এবং সংখ্যানুপাতিক পদ্ধতি ছাড়া নির্বাচন হলে জনগণ মানবে না বলেও মন্তব্য করেন তারা। আক্তার হোসেন জানাচ্ছেন।
নির্বাচনের দাবিতে সোহরাওয়ার্দী উদ্যানে ইসলামী আন্দোলনের মহাসমাবেশ। সকাল থেকেই কানায় কানায় পূর্ণ হয়ে যায় উদ্যান। ঐতিহাসিক এই সমাবেশে সংহতি জানায় বাংলাদেশ জামায়াতে ইসলামী, এনসিপি, গণ অধিকার পরিষদ, এবি পার্টি, ইসলামী ঐক্যজোট ও খেলাফত মজলিস সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। নতুন বাংলাদেশ বিনির্মাণে ঐতিহাসিক জাতীয় ঐক্যের সূচনা হয়েছে বলেও মন্তব্য করেন নেতারা।
আমাদের কোনো বিভেদ নাই। কি বলেন, বিভেদ আছে?
আসুন, ঐক্যমত হন, আগামীর বাংলাদেশ যেন শৃঙ্খলার শান্তির বাংলাদেশ হয়।
এই বাংলাদেশ নতুন ব্যবস্থায় পরিচালিত হবে। নতুন বাংলাদেশে কোনো দুর্নীতিবাজ, কোনো চাঁদাবাজ, কোনো টেন্ডারবাজের জায়গা হবে না।
জাতীয় ঐক্যমত্য কমিশন কেন জানি দু একটি দলের প্রতি পক্ষপাতমূলক আচরণ করছে।
ভিন্নমত থাকা সত্ত্বেও একটি ঐতিহাসিক ঐক্যের যে পরিবেশ এবং সম্ভাবনা দেখা দিয়েছে, সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের আহ্বানে আজকের ঐতিহাসিক মঞ্চে যারা বসে আছেন তারাই হচ্ছে এই ঐক্যের মহাকাণ্ডারি।
ইসলামকে বিজয়ী করার স্বার্থে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান ইসলামী আন্দোলনের শীর্ষ নেতারা।
আজকে মঞ্চে যারা আছেন, যদি আমরা মুনাফিকি না করি, মুখের এবং কাজের কথা যদি একসাথে থাকেন, মুখের সাথে কাজের যদি মিল থাকেন, আমি এই লক্ষ জনতার সামনে কসম করে বলতে পারি, আগামীতে ক্ষমতা যাবে ইসলাম, ক্ষমতা যাবে ইসলাম, কোনো সন্দেহ নাই।
ইসলামের পক্ষে যে ক্ষেত্র তৈরি হয়েছে, এই ক্ষেত্রে যদি আমরা মাঠে ময়দানে সোচ্চার না থাকি, তাহলে এই দেশের ভিতরে মাঠের ভিতরে আগাছা জন্মাবে এবং ফ্যাসিস্টরা আমাদের বাংলাদেশকে কলুষিত করবে।
নির্বাচনের সম্ভাব্য তারিখ ঘোষণার পর এই ধরনের বড় গণজমায়েত মূলত নিজেদের শক্তি ও সামর্থ্য জানান দিচ্ছে চরমোনাই পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন বাংলাদেশ। আগামীতে ধর্মভিত্তিক ও দেশপ্রেমিক রাজনৈতিক দলগুলোর নির্বাচনে জোট হলে পাল্টে যেতে পারে ভোটের সমীকরণ। রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যান থেকে আক্তার হোসেন, চ্যানেল আই.